আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel shopping guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। চলে আসি শান এন্টারপ্রাইজ, এখান থেকে আজকে অনেক সুন্দর কিছু ওয়ান পিস টপসের কালেকশন দেখাবো। এগুলো সব অফারে থাকবে। তো চলুন দেখিয়ে দিচ্ছি, প্রাইস বলে দিচ্ছি। অনলাইনের জন্য কন্ট্যাক্ট করবেন ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বার ইমো রয়েছে, হোয়াটসঅ্যাপ। চলুন এক এক করে কালেকশনগুলো দেখাচ্ছি। এটা হচ্ছে খুব সুন্দর একটা ডিজাইন, কাপড়টা অ্যালেক্সের মধ্যে, নিচে ফ্রেল করা, কোমরে আছে অ্যাডজাস্টেবল বেল্ট, গলাটা ব্লেজার স্টাইলে, হাতাটা স্মোকি। এটা আর সাইজ কত হবে ভাইয়া?
42, সব 42 হবে।
সব 42। এই যে এটা একটা আছে, এটা 30 বডি হলেও পড়তে পারবেন, ঠিক আছে?
এটা বেল্ট রয়েছে,
বেল্ট আছে, এগুলো চাইলে 30 বডির উপরেও পড়তে পারবেন। দাম কত ভাই এটা?
কত সুন্দর দেখেন। দাম পড়বে 550 টাকা হোলসেল, সর্বনিম্ন 6 পিস,
550 টাকা হোলসেল প্রাইস। সর্বনিম্ন 6 পিস নিতে হবে, 6 পিসের কম নিলে
100 টাকা বেশি থাকবে। ছোট বড় করা যাবে, সব সাইজের মানুষরাই পড়তে পারবেন।
ওকে। প্রাইসটা একবার বলেন ভাইয়া।
550 টাকা হোলসেল প্রাইস, রিটেলে নিলে 650 টাকা।
হোলসেল প্রাইস, রিটেলে নিলে 650।
এটা সুন্দর, এটাও সুন্দর।
ওকে, লং এর মধ্যে এই যেটা একটা আছে সেম প্রাইস, ম্যাক্সিমাম 42 বডির উপর পড়তে পারবেন। এটা একটা আছে ব্ল্যাকের মধ্যে, সেম প্রাইস। দেন এটা একটা আছে দেখুন, দেন এটা একটা আছে দেখুন, সেম প্রাইস.
জি,
Okay, next collection দেখাবো আপনাদেরকে। নেক্সট এটা একটা আছে দেখুন, খুব সুন্দর প্রিন্টগুলো, কিন্তু প্রাইস একই।
550 টাকা।
ওকে, এটা একটা আছে 550। এটা একটা কালার হবে same 550। Different different design, different different colour. এটাও সেম দাম 550। এটা একটা আছে জিপার করা, খুব সুন্দর প্রিন্টের মধ্যে, একই দাম 550,
জি
সেম প্রাইস 550। আর রিটেলে নিলে 650। অ্যালেক্স কাপড়। ওকে, নেক্সট কালেকশন দেখাচ্ছি। নেক্সট এটা একটা আছে, সেম প্রাইস থাকছে।
জি।
ভালো লাগলে স্ক্রিনশট নিয়ে নেবেন, শপে চলে আসবেন অথবা অনলাইনে যোগাযোগ করবেন। সেম প্রাইস থাকছে। এটা একটা কালার আছে, সেম প্রাইস।
এই সিদ্দিক ভাই, আপনার কাস্টমার আছে।
নেক্সট এটা একটা আছে, প্রাইস একই থাকবে। নেক্সট কালেকশন দেখাচ্ছি, এটা
কি লাগবে মনে নেই? এটা খুব সুন্দর,
সেম প্রাইস 550 আর 650, রিটেলে নিলে 650। ওকে,
এটা সুন্দর না একটু বলেন?
প্রিন্টগুলো অনেক সুন্দর সুন্দর প্রিন্ট প্রত্যেকটাই। গলায় হাতায় লেস ওয়ার্ক, কিন্তু এটা আবার কোমরেও লেস ওয়ার্ক। দামটা কি?
জি।
এটা হচ্ছে রেড কালার, প্রাইসটা একই। সো যা নিতে চাচ্ছেন চলবেন শান এন্টারপ্রাইজ, মাকসুটা 65 টেলিফোন, ঢাকা 205। আর এই দুইটা নাম্বার ইমো রয়েছে, হোয়াটসঅ্যাপ রয়েছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।